দাঁড়ান এক মিনিট, যদি আপনাকে কেউ ওয়াইফাইতে ব্লক করে দেয় তাহলে কি আপনি আনব্লক করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই পারবেন। তো কিভাবে আপনি ব্লক করা ওয়াইফাই আনব্লক করবেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলি, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলে আপডেট হচ্ছে। যদি আপনি নোটিফিকেশন পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুগণ, আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়াইফাই কানেক্ট রয়েছে, যে ওয়াইফাইটা আমাকে অলরেডি ব্লক করে দিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে নো ডাটা কানেকশন অলরেডি আমাকে ব্লক করে দিয়েছে। তো এই ওয়াইফাইটি আমি আপনাদের সামনে আনব্লক করে দেখাবো। আনব্লক করার জন্য আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন ইনফো আইকন, তো আপনি এখানে ক্লিক করবেন। এই গোল চিহ্নে তো আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ওয়াইফাই সমস্ত সেটিংস কিন্তু আপনাদের সামনে শো করবে। তো ভিউয়ার্স, আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রাইভেসির একটি অপশন আমাদের সামনে শো করছে, তো আপনি এখানে ক্লিক করবেন। প্রাইভেসিতে আপনি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস শো করছে, তো আপনি এখান থেকে অ্যাড্রেস কিন্তু আপনি সিলেক্ট করতে হবে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে র্যান্ডম MAC address এবং ডিভাইস MAC address. তো আপনি এখানে ডিভাইস MAC address select করবেন। সিলেক্ট করার পর ভিউয়ার্স, আপনার সামনে অ্যালাউ বাটন চলে আসবে। তো আপনি এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন অ্যালাউ এনিওয়ে, তো আপনি এখানে ক্লিক করবেন। সুইচ এনিওয়ে, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, আপনি হিস্ট্রি ক্লিয়ার করবেন পুরোপুরি। হিস্ট্রি ক্লিয়ার করার পর ভিউয়ার্স, আপনি আবার ওয়াইফাইতে ক্লিক করবেন। ওয়াইফাইতে ক্লিক করে আপনি ধরে রাখবেন। তারপর বন্ধুগণ, আপনি সেই ওয়াইফাইতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ধৈর্য ধরবেন। তো বন্ধুগণ, আপনি দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাইটি কানেক্ট হয়ে গেছে। এইভাবে আপনি যে কোনো ওয়াইফাই ব্লক করার পর আপনি আনব্লক করতে পারবেন। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি বিন্দুমাত্র উপকার হয় লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।